এই মুহূর্তে 2 নম্বর গেট ফ্লাইওভারের নিচে আছি। আমি যদি আপনাদেরকে একটু বলি, আমরা আমাদের ক্যামেরা একটু দেখাতে চাচ্ছি 2 নম্বর গেট যে ফ্লাইওভারের নিচে যে সবুজ ডিভাইডেড দিয়ে যে গাছপালা রোপণ করে সবুজ একটা চত্বর নির্মাণ করা হলো এবং সেখানে কিছু রেলিং দেওয়া হলো। আমরা আপনাদেরকে বলি, একটু রেলিং দেওয়া হয়েছে যে সেফটির জন্য, যেন ঘাসগুলি নষ্ট না হয় এবং সবুজ বনায়ন, গ্রিন সিটি যেটাকে বলে, এই গ্রিন সিটি। দুঃখের বিষয়ের সাথে আপনাদেরকে বলতে হচ্ছে, 5ই আগস্টের পরে আপনার একটা অবক্ষয়, গাছগুলি আছে, গাছগুলির জায়গায় নিরাপত্তা দেওয়ার জন্য যে রেলিং দেওয়া হচ্ছে, আমরা দেখলাম প্রায় 1 কিলোমিটার দূরে জুড়ে জায়গা 2 নম্বর গেট এলাকায় এবং মুরাদপুরে রেলিংগুলি খুলে তারা নিয়ে গেছে। কারা নিয়ে গেছে? একটা অসৎ মাদকসেবী এবং চোরা কারবারি। তারপরে 2 নম্বর গেট থেকে আমরা দেখলাম 2 নম্বর গেটের যে রেলিংগুলি ছিল সেগুলি দর্শক খুলে নিয়ে গেছে, ফ্লাইওভারের রেলিংগুলি খুলে নেওয়া হয়েছে এবং যে ডিভাইডেড দেওয়া, ডিভাইডেডের মাঝখানে যে সবুজ বনায়ন গাছপালা ছিল সেই গাছপালার পাশে যে রেলিং দিয়ে ডিভাইডেড দেওয়া হলো সেগুলি চোরা কারবারিরা দিনের বেলা প্রকাশ্যে মানুষের সামনে খুলে বিক্রি করে দিচ্ছে। এবং সিডিআর কথা হচ্ছে যে এটা সিটি কর্পোরেশনকে হ্যান্ড ওভার করা হচ্ছে, সিটি কর্পোরেশন এটা দেখাশোনার দায়িত্ব পালন করবে। দুঃখের সাথে বলতে হচ্ছে, আসলে দেখবে কে? দেখে কি দেখছে না, নাকি না দেখার ভান করে ওরা ঘুমিয়ে আছে? আসলে সেটা একটা দুঃখের বিষয়। এইভাবে লুটপাট হচ্ছে, একটা লুটপাটের মহা উৎসব চট্টগ্রাম চলতেছে, যে একটা ফ্লাইওভারের নাটবল্টু খুলে নিয়ে যাচ্ছে প্রকাশ্যে, ফ্লাইওভারের রেলিং খুলে নিয়ে যাচ্ছে, ডিভাইডেডের রেলিং খুলে নিয়ে যাচ্ছে। আপনার যত্র তত্র যেখানে সেখানে যেটা আছে সরকারি স্থাপনা, এটা একটা কর্পোরেশনের জায়গা, কর্পোরেশনের রেলিং যিনি কর্পোরেশন দেখাশোনা করবে, দর্শক সেটি খুলে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে আমাদের ক্যামেরার মধ্যে দেখানোর চেষ্টা করেছি, এখনও দেখানোর চেষ্টা করব। আসলে এটা দেখবে কে? একটা প্রশ্ন থেকে যায়। সুন্দরের জন্য যে কাজগুলি করা হলো সেগুলি লুটপাট হয়ে যাচ্ছে দিনের বেলা প্রকাশ্যে এবং কেউ কোনো প্রতিবাদ করছে না এবং প্রতিবাদ করতে পারতেছে না। বাধা এবং বাধ্যকতা কোথায়? একটু যদি আমরা আপনাদেরকে বলি, আসলে যদি পদক্ষেপ দ্রুত গতিতে নেওয়া না হয় তাহলে অচিরে সম্পূর্ণ ডিভাইডেডের যে রেলিং আছে সেগুলি বিক্রি হয়ে যাবে, উৎখাত হয়ে যাবে এবং সবুজ যে গাছগুলি ছিল সেগুলি তুলে নিয়ে যাবে। 2 নম্বর গেট থেকে মামুন আহমেদ, Birchattola TV।